দুই চাল মডেল, দুই চাল, এটা ছয় ফিট বাই সাত ফিট, হোম কাটিং, ডেলিভারি ফ্রি থাকবে।
দুই চাল মডেলের ওয়াল চুকেস ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে? Delivery free. এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র আপনার পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়াল চুকেস, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সাথে দেখলে বক্সের ভিতর মানে দুই ভাঙ্গা নকশা থাকবে,
মানে দুই পাঙ্খা ফুল বক্সের মডেল করছে আর কি।
মানে ফুল বক্সের মডেল করছেন।
জি, এটা দুই ইঞ্চি সলিড, মাঝখানে দুইটা গোড়া, এই যে দেখেন।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চি সলিডের ভিতর, মাঝখানে ডাবল গোড়া থাকবে। সাথে ডেলিভারি কি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, চৌষট্টি দিলাম।
সারা বাংলাদেশেই চৌষট্টি জেলাতেই ফার্নিচার নিয়ে যাবে কেটা?
ফার্নিচার নিয়ে যাবো আমরা, ওই গাড়িতে পাঠাই দেবো একবার, সাথে একবার নিয়ে যাবো।
আপনি নিয়ে যাবেন সাথে? সাথে আপনি নিয়ে যাবেন।
জি ভাই, এটার প্রাইস আপনার বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকা। সেট ভাই, কি মডেল এরিয়া?
নতুন মডেল, এটা একবারে নিউ মডেল, নতুন, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
নিউ মডেলের ভাই থাকবে সারা বাংলাদেশেই। সারা বাংলাদেশে অলি গলি যেখানেই কোন আপনি চৌষট্টি জেলাতেই ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি,
দুই ইঞ্চি চল্লিশ কাঠের ভিতর। আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই আছে দুই ইঞ্চির ভিতর, সলিড কাঠের ভিতর তৈরি করা। হ্যাঁ, চারটে মাল নিলে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আর কি দেখাবেন এই পাশে ভাই?
সোফা সেট, নতুন মডেল, এটা একবারে নিউ মডেল, নতুন, এটা একবারে নিউ মডেল।
সুভাষ সেট ভাই, কি মডেল এরিয়া? নিউ মডেলের ভাই। ভাই এটা কি কাঠের ভাই?
এই যে নকশা, এটা হলো three one one, পাঁচ সিটের, পাঁচ সিটের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
Three one one, পাঁচ সিটের, সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, ডেলিভারি ফ্রি, ওই চাদর ফ্রি, বালিশ ফ্রি, চারটে মাল এনে।
মাত্র সাতাশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। চারটে মাল নিলেই। আবার এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম ভাই, two two one, পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা।
এই যে two two one, পাঁচ সিটের, তিনটা টি টেবিল থাকবে সাথে, এই যে তিনটা টি টেবিল, এই যে কারুকাজগুলা, এটা পঁচিশ হাজার মাত্র, মাত্র পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি, চাদর ফ্রি, বালিশের কভার ফ্রি, ওয়ারড্রপ, ওয়ারড্রপ, এই যে দেখেন হোম কাটিং,
আচ্ছা এটার প্রাইস কত? মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে দেখলাম যে ওয়ার্ডরোব ভাই, অসাধারণ একটি ওয়ার্ডরোব ভাই, ফোম কাটিং এর ভিতর ভাই, ফোম কাটিং এর ভিতর ভাই। এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
এগুলো ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা।
সম্পূর্ণ ফ্রি। এটার প্রাইস কত ভাই? মাত্র বিশ হাজার টাকায়, সাথে ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
ড্রেসিং টেবিল, এটা এই আকাশমণি কাঠের চায়না মডেলের, জি ভাই, এটা মাত্র এগারো হাজার।
চাইনা মডেলের। এটার প্রাইস কত ভাই? এটাও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এই দেখেন একটা শাহী পিলার করা হলো, শাহী পিলার, অনেক মোটা।
শাইন পিলার, অনেক মোটা পিলার। আর এই পাশে দেখলাম যে আরেকটি ফুল বক্স খাট, এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এরপরে এটা ফুল বক্স, এটা ফুল বক্স কাঠ, এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতরে, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
দুই ইঞ্চির ভিতর। এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই? সারা বাংলাদেশে অলি গলি যেখানেই কোন আপনি চৌষট্টি জেলাতেই ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা তিরিশ হাজার ফুল বক্স।
মাত্র তিরিশ হাজার টাকা।
এই যে কারো কাজ সাইডের নকশা করা।
মাত্র তিরিশ হাজার টাকায় ফুল বক্স। দেখেন কারো কাজগুলো দেখেন কত সুন্দর। আবার এই পাশে দেখলাম যে ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
এটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের, এই যে দেখেন চেয়ারের নকশাগুলো।
অসাধারণ নকশার চেয়ারগুলো ভাই।
হ্যাঁ, এটাও delivery free, dining table delivery free, সম্পূর্ণ ফ্রি।
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে? Dining table delivery free, সম্পূর্ণ ফ্রি। এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র পঁচিশ হাজার এটা বার্নিশ করিনি এখনো, আমরা বার্নিশ কমপ্লিট করে তারপরে।
মাত্র পঁচিশ হাজার টাকায় ডাইনিং টেবিল, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। পিছনে দেখলাম যে ওয়াল সুকেস,
ওয়াল শোকেস দুই চাল মডেল, দুই চাল, এটা ছয় ফিট বাই সাত ফিট, হোম কাটিং, ডেলিভারি ফ্রি থাকবে।
দুই চাল মডেলের ওয়াল সুকেস ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে? Delivery free. এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র আপনার পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়াল সুকেস, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সাথে দেখলাম যে ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল নতুন মডেল, হিট মডেল, এটা হচ্ছে আলমারি সিস্টেম, এটাও ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি।
ভাই এটাও কি ডেলিভারি ফ্রি থাকবে? সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা আপনার প্রাইস হচ্ছে আপনার একদম আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় ড্রেসিং টেবিল থাকবে ফ্রি। এই পাশে দেখলাম যে একটি সুন্দর ডিজাইনের খাট, সাগরিকা জালি মডেল খাট।
এটা জালি নকশা করা সাগরিকা জালি মডেল, দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতরে, এটাও ডেলিভারি ফ্রি।
কয় ইঞ্চির ভিতর এটা? পাক্কা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটা কি ডেলিভারি ফ্রি থাকবে? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার বিশ হাজার, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। সাথে দেখলাম যে একটি সূর্য গোলাপ খাট, কয় ইঞ্চির ভিতর এটা?
সূর্যগোলাপ, এটা দুই ইঞ্চির ভিতরে, এই যে দেখেন পাক্কা দুই ইঞ্চি, মাঝখানে দুইটা গোড়া, মাঝখানে সাইড গ্লাস, ডেলিভারিও ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, মাঝখানে গোড়া থাকবে ডাবল। ডেলিভারি কি ফ্রি থাকবে? সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে এই গাড়ি ভাড়া থাকবে ফ্রি। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার, বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, অসাধারণ একটি কাঠ ভাই, সূর্য গোলাপ কাঠ ভাই।
এটা সূর্য গোলাপ ভাইরাল খাট, এটা কিন্তু সেমি বক্স, সেমি বক্স,
ভাই ভাইরাল কাঠ এটা, সেমি বক্স ভাই। ভাই দুই ভাঙ্গা কেরে ভাই, দুই ভাঙ্গা নকশা,
দুই পাঙ্খা, আপনার সেম কাজ করছে আমরা ফুল বক্সের মতো, নতুন মডেল আমরা তৈরি করছি, সেমি বক্সের ভিতরে ফুল বক্স, মানে দুই পাঙ্খা ফুল বক্সের মডেল করছি আর কি।
মানে দুই ভাঙ্গায় নকশা থাকবে সেমি বক্সের। সেমি বক্সের ভিতর মানে দুই ভাঙ্গা নকশা থাকবে, মানে ফুল বক্সের মডেল করছেন।
জি, এটা দুই ইঞ্চি সলিড, মাঝখানে দুইটা গোড়া, এই যে দেখেন,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চি সলিডের ভিতর, মাঝখানে ডাবল গোড়া থাকবে। সাথে ডেলিভারি কি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, চৌষট্টি দিলাম।
সারা বাংলাদেশেই চৌষট্টি জেলাতেই ফার্নিচার নিয়ে যাবে কেটা?
ফার্নিচার নিয়ে যাবো আমরা, ওই গাড়িতে পাঠাই দেবো একবার, সাথে একবার নিয়ে যাবো।
আপনি নিয়ে যাবেন সাথে, সাথে আপনি নিয়ে যাবেন।
জি ভাই, এটার প্রাইস আপনার বাইশ হাজার, বাইশ হাজার টাকা,
এটার প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্স না সেমি বক্স কাট না, সেমি বক্স কাট নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায় এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সেমি বক্স।
আচ্ছা এই পাশে আরেকটি কাঠ দেখলাম, এটাও তো সেমি বক্স, এটাও সেমি বক্স, তবে সেম ডিজাইন করা থাকবে লেগ সাইড এবং হ্যাক সাইড, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এটাও সেমি বক্স, এটাও সেমি বক্স, সেম ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি গাছের।
আকাশমণি কাঠের।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকায়। মাত্র বাইশ হাজার টাকায় কাঠ এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এই পাশে দেখলাম যে জমিন মডেলের খাট,
এটা হলো আপনার পার্টি মডেল,
পার্টি মডেল, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি গাছের।
আকাশমণি গাছের।
এগুলো কি ডেলিভারি ফ্রি?
এটা ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এটার প্রাইস কত?
এগুলো আপনার বাইশ হাজার, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা এই পাশে আরেকটি কাঠ দেখলাম, এটা তো দুই ভাঙ্গা নকশার ডিজাইন, এটাও দুই ভাঙ্গা নকশা করে আছে।
এটা দুই পাঙ্খা,
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন নাকি?
এটা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ভাই এটার প্রাইস কত?
এটার দাম বাইশ হাজার, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা।
এই যে একটা এখানে ছোট আছে, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ আকাশমণি।
আচ্ছা এই পাশে দেখলাম যে একটি ছোটো কাঠ ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার মাত্র বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়। পিছনে দেখলাম যে ভাই ডাইনিং টেবিল ভাই,
এটাও ডেলিভারি। ডাইনিং টেবিল ছয় চেয়ারের
ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই, রাজকীয় মডেলের ডাইনিং টেবিল। এটা কি ডেলিভারি ফ্রি দিবেন?
ভিক্টোরিয়া, হ্যাঁ এটাও ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি দিবেন?
ভিক্টোরিয়া ডাইনিং ভাই, ten milli temper glass,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল। কাজগুলো দেখেন, কারো কাজগুলো দেখেন অনেক সুন্দর এবং নিখুঁতভাবে। মাঝখানে কিন্তু গ্লাস করাল আছে আপনার টেন মিলি গ্লাস।
ten milli, ছয় চেয়ার।
আর চেয়ারগুলো হলো কাঠের যে চেয়ারগুলো, এগুলো হলো সম্পূর্ণ আকাশমণি গাছের। এর নিচের যে ফ্রেমটা দেখেন কত সুন্দর। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। সাথে আর কি কাঠ দেখলাম ভাই, ফোম কাটিং এর কাঠ।
এখানে চেয়ার আছে, এটা ফোম কাটিং, ফোম কাটিং নতুন মডেল।
হ্যাঁ, এটা ফোম কাটিং এর ভাই, নতুন মডেলের। হ্যাঁ ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ভাইরাল খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি কাঠ দিয়ে তৈরি করে ভাই?
এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি?
এটাও ডেলিভারি ফ্রি ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার টাকা। মাত্র ত্রিশ হাজার টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই যে লাভ, ভালোবাসার লাভ।
এই যে লাভ কাট, ভালোবাসার লাভ কাট ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
কারো কাজগুলো দেখান একটু ভিতরে কাছে, আমার
কার কাজগুলো তো অনেক সুন্দর ভাই। আরে ভাই রে ভাই, নিখুঁত ভাবে ডিজাইন করা ভাই, একবার হাতে ডিজাইন করা ভাই।
একবার কতটুকু খোদাই করে নকশা করা কাজগুলো, মিস্ত্রি বর্গ কাজগুলো করছে দেখেন
ভাই এগুলো ডেলিভারি ফ্রি দিবেন না?
নিখুঁত ভাবে। এটাও ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত?
এটা প্রাইস তিরিশ হাজার, তিরিশ হাজার
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় ফুল বক্স দুই ইঞ্চি মডেলের খাট, আপনার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি।
এই পাশে দেখলাম যে ওয়াল শোকেস, এটা কি ডেলিভারি ফ্রি দিবেন?
ওয়াল শোকেস, এটাও ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই পাশে দেখলাম যে ওয়ার্ডরোব ভাই, লাভ মডেল ওয়ার্ডরোব ভাই, এগুলো কি ডেলিভারি ফ্রি?
হোয়াইট লাভ মডেল, লাভ, এটাও ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত?
এটাও আপনার বিশ হাজার টাকা
বিশ হাজার টাকায় ওয়ার্ডরোব ডেলিভারি থাকবে সারা বাংলাদেশের ভিতরে, যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি থাকবে ফ্রি।
ফ্রি ডেলিভারি। সাথে চারটে মাল নিলে ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার সহ চাদর, থ্রি ডি চাদর সহ,
মানে আপনি চারটে মালের সাথে যদি খাট নেয় তাহলে বালিশ কভার মানে যা যা লাগে সব ফ্রি থাকবে।
হ্যাঁ সব ফ্রি থাকবে।
যদি সাথে কাঠ নিতে চায় ফুল বক্স কাঠ হোক সেমি বক্স হোক।
হ্যাঁ যে কোনো চারটে মাল নিলে।
আবার এই পাশে দেখলাম যে ড্রেসিং টেবিল,
এটা নতুন মডেলের ড্রেসিং আলমারি,
আলমারি ড্রেসিং টেবিল। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার হচ্ছে তেইশ হাজার টাকা রাখবে, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, সব ফ্রি।
আবার এই পাশে দেখলাম যে সিম্পল মডেলের ড্রেসিং টেবিল,
এই পাশে একটা সিম্পল, এটা হচ্ছে আপনার আলমারি মডেলের, এটার প্রাইস আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার।
এটা আলমারি ড্রেসিং টেবিল। আচ্ছা এটার প্রাইস কত? মাত্র ষোলো হাজার টাকায় ড্রেসিং টেবিল, মাত্র ষোলো হাজার টাকায়। ভাই আপনাদের লোকেশন না বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Shafipur, Andarmanik road, Kaliakair, Gazipur. Mobile number হচ্ছে zero one nine six eight five four three one three one double one.
মানে এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে, যে কোনো সময় যোগাযোগ করবে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
অসংখ্য কালেকশন ফার্নিচার ফ্রি ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে আমরা একটা ফ্রি।
তো ডেলিভারি দিবেন ফ্রি ডেলিভারি, ফ্রি ডেলিভারি।
আর চারটে মাল নিলেই বালিশ, বালিশের কভার, এই ম্যাট্রেস সহ, এই ম্যাট্রেস
আর সাথে যদি চারটা মানলে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, কভার ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস সহ সব ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই, সারা বাংলাদেশেই থাকবে ডেলিভারি ফ্রি।
সব ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এখনই যদি আপনারা ডেলিভারি ফ্রি সহকারে নিতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।